আজ থেকে প্রায় 350 বছর আগের কাহিনী। কাহিনীটি হলো বর্তমান ভারতবর্ষের কলকাতা শহরের। তখন রাজা প্রতাপাদিত্য শাসন চালাতো। রাজা প্রতাপাদিত্য খুবই দয়ালু ছিলেন। তার রাজত্বকালে কেউ দুঃখী ছিল না বললেই চলে। তার প্রধান কর্মই ছিল দান ধ্যান করা এবং গরিব প্রজাদের দুঃখ মোচন করা। অপরদিকে ওই গ্রামেরই গ্রাম প্রধান ছিলেন অত্যাচারিত এবং লোভী মানুষ, যার লোভ ছিল শুধুই নারীদের শরীরের ওপর। সে যে বিবাহিত তা না জানিয়ে বহু নারীকে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে ভোগ করে। এমনকি সে দেশের বিরুদ্ধে গিয়েও ইংরেজদের সাথে হাত মেলায়। কিছুদিন যাবৎ এমনই এক অসহায় নারীকে সে ভোগ করতে থাকে, যার কিনা তিন কুলে কেউ নেই, দিদার কাছেই সে মানুষ। কিন্তু সে এই অত্যাচার সহ্য করতে না পেরে রাজার কাছে যায় বিচার চাইতে। মহারাজ, আমার বিচার চাই, আমার সাথে অবিচার হয়েছে।
বিচার? কিসের বিচার? আর তুমি কে? কি হয়েছে যে বিচার চাইতে এসেছ? মন্ত্রী! হ্যাঁ মহারাজ। আমার রাজ্যে এক নারীর চোখে জল? তুমি জানো না আমার রাজ্যে নারীর চোখে জল মানে আমার মায়ের চোখে জলের সমান? হ্যাঁ মহারাজ, ক্ষমা করবেন। হ্যাঁ মা, বলো, তোমার চোখে জল? কার এত বড় সাহস যে তোমায় কাঁদায়?
মহারাজ, আমি এক অভাগিনী। জন্মের পর পর মা ও বাবাকে হারাই। আমি আমার দিদার কাছে মানুষ। কিছুদিন আগে তিনিও মারা গেলেন। আমাদের গ্রামের প্রধান আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দেয়, আমাকে ভোগ করে। এখন সে আর বিয়ে করতে রাজি না। আমার যে মৃত্যু ছাড়ার কোনো উপায় নেই।
কি, আমার রাজ্যে এত বড় মিথ্যাচার? মন্ত্রী, এখনই ডাকা হোক সেই গ্রাম প্রধানকে।
চলুন এক্ষুনি, মহারাজ আপনাকে তলব করেছেন, এখনই চলুন।
হ্যাঁ মহারাজ, আপনি আমায় ডেকেছেন?
তোমার নামে অভিযোগ আছে, তুমি এই মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছিলে, কিন্তু তা তুমি করনি। কেন?
মহারাজ, যার নেই কোনো কুল, তাকে আমি কি করে বিবাহ করব? তাছাড়া আমি তো বিবাহিত মহারাজ।
তাহলে কি এ মেয়ে মিথ্যে কথা বলছে?
মহারাজ, এরা ভিখারির বাচ্চা, আমার মতন প্রধানের গলায় আটকালে তো বেশ। মিথ্যা বলছে মহারাজ, এই মেয়ে মিথ্যা বলছে।
মেয়েটি বুঝতে পারল তার বিচার হবে না। কাঁদতে কাঁদতে সে বাইরে বেরিয়ে এলো। মা, তুমি তো চলে গেলে, তবে আমায় কেন রেখে গেলে? এই কলঙ্কিত জীবন নিয়ে কি করে বেঁচে থাকি? আমার মৃত্যুই ভালো। মেয়েটি বনের পথে হাঁটতে লাগলো। আচমকা ঝড় বৃষ্টিতে খুব জোরে জোরে বাজ পড়তে লাগলো এবং সেই বাজ পড়ে মেয়েটির অর্ধ শরীর ঝলসে গেল এবং সে সেখানেই মারা গেল। ওদিকে রাজামশাই বুঝতে পেরেছিল মেয়েটির কোনো দোষই ছিল না। রাজা প্রতাপাদিত্য সিদ্ধান্ত নেয় যে এ রাজ্যের নারীর যদি কষ্টই দূর না করতে পারলাম, তাহলে অমন রাজা না থাকাই ভালো। রাজা লজ্জায় নিজের প্রাণ আহুতি দিল।